গণমাধ্যমের কণ্ঠরোধ, সাংবাদিকদের নামে অপপ্রচার ও হুমকির প্রতিবাদে রাজশাহীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রাজশাহীর সাংবাদিক সমাজের ব্যানারে আয়োজিত মানববন্ধন থেকে যমুনা টেলিভিশনের সাংবাদিক শিবলী নোমানের বিরুদ্ধে অপপ্রচার ও হত্যার হুমকি বন্ধ, দুর্নীতির সংবাদ প্রকাশ নিয়ে বিভিন্ন সংস্থার আপত্তিকর বিবৃতি প্রত্যাহারের দাবি জানানো হয়। সোমবার সকাল 10টায় নগরের সাহেববাজার 0 পয়েন্টে সিনিয়র সাংবাদিক আনিসুজ্জামানের সভাপতিত্বে বক্তব্য রাখেন রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক জামাত খান, ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি শরীফুল ইসলাম তোতা, সিনিয়র সাংবাদিক আজিজুল ইসলাম, আব্দুস সাত্তার ডলার, শেখ রহমতুল্লাহ, শামিউল আলম সহ আরও অনেকেই। রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি কাজী শাহেদের সঞ্চালনায় মানববন্ধনে বক্তারা বলেন, দুর্নীতিবাজ একটি মহল সবসময় চায় সংবাদকর্মীদের ভয় ভীতিতে রাখতে চায়। কোনো অপশক্তি স্বাধীন গণমাধ্যমের ন্যায় বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের পথে বাধা সৃষ্টি করতে পারবে না। সাংবাদিকরা এসব বাধা উপেক্ষা করে প্রতিটি অন্যায়ের প্রতিবাদ জানাবে। মানববন্ধনে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
কি সত্য কথা বলতে পারবো না? কেন বলতে পারবো না? আমরা জানতে চাই যে আজকে শুধু ঊর্ধ্বতন মহল নয়, প্রশাসনের অনেকেই যারা আপনারা এই অপকর্মের সঙ্গে জড়িত হচ্ছেন, দুর্নীতি করছেন, এটা কি আপনারা জেনে শুনে করছেন? কেন আজকে যারা করছেন তারা ভবিষ্যতে মনে রাখেন, এর কিন্তু দায় দিতে হবে, আপনাদেরকে নিতে হবে।
তাই আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই বন্ধুরা, রাষ্ট্রের একটি বিশেষ বিশেষ অর্গান হচ্ছে সাংবাদিকতা। এই সাংবাদিকতাকে অবাধ স্বাধীনতা দিতে হবে এবং সাংবাদিকতাকে সাংবাদিকদের চোখে দেখতে হবে। তবেই শুধুমাত্র সাংবাদিক এবং রাষ্ট্রের যে চতুর্থ স্তম্ভ তা এগিয়ে চলবে।
যোগাযোগ মাধ্যমের অপব্যবহার করে একটি পক্ষ রাজশাহীর সিনিয়র সাংবাদিক শিবির রহমানের বিরুদ্ধে নানা রকম অপতৎপরতা চালাচ্ছেন। এটি আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। যদি সিনিয়র সাংবাদিকরা এভাবে আক্রান্ত হতে থাকেন, একসময় এই গণমাধ্যমের কণ্ঠস্বর বন্ধ হয়ে যাবে। আমাদের আজকের যে মানববন্ধন, এখানে আমরা বলেছি কণ্ঠস্বর স্তব্ধ হওয়ার আগেই আসুন আওয়াজ তুলি। যারা মনে করছেন দূরে থেকে এই আওয়াজের সঙ্গে একমত না হয়ে আপনারা অনেক ভালো আছেন, ভালো থাকবেন, এটি সাময়িক, এটি একেবারেই সাময়িক। যখন বড় টান পড়বে আপনাকেও ছেড়ে কথা বলবে না।
আজকে দেশ জুড়ে সাংবাদিকদের বিরুদ্ধে যে হুমকি এবং অপপ্রচার, আপনি রাজশাহী বলেন, ঢাকায় বলেন, সারা দেশেই কিন্তু একই অবস্থা। যখনই আপনি কোনো অপকর্মকারীর অপকর্মের হাত দিবেন বা টোকা দিবেন, দেখবেন সে তার সহযোগীরা কিন্তু আপনাকে ছাড়বে না। আপনাকে এই কথা চিন্তা ভাবনা করেই আপনাকে সংবাদ পরিবেশন করতে হবে।